নমস্কার বন্ধুরা, Sanjli kitchen and vlog চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের কাছে শেয়ার করব শীতের স্পেশাল খিচুড়ি। এই খিচুড়ি বানানোর জন্য নিয়েছি আলু, ফুলকপি, মসুর ডাল, বাঁধাকপি আর চিকেন। এবার আমি চিকেনটাকে সব রকমের মশলা দিয়ে ভালো করে মেখে নেব। প্রথমে চিকেনের মধ্যে দেব সরিষার তেল, এরপর আদা রসুন বাটা, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লবণ। এবার এটাকে আমি ভালো করে মেখে নেব। মাখানো হয়ে গেছে। এবার আমি এটাকে কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেব। ওভেনে আমি কড়াই বসিয়ে দিয়েছি। প্রথমে আমি কেটে রাখা আলুগুলিকে সামান্য নুন দিয়ে ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নেব। ওই তেলের মধ্যেই ফুলকপির টুকরোগুলোকেও নুন দিয়ে ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নেব। এরপর আমি দুটি শুকনো লঙ্কা ও তেজপাতা তেলের মধ্যে দিয়ে দিলাম। তারপর এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা বাঁধাকপি। এর মধ্যেও দিয়ে দেব পরিমাণ মতো নুন। তারপর হালকা নেড়ে চেড়ে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ধুয়ে রাখা মসুর ডাল। এগুলির মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ হলুদ ও জিরে গুঁড়ো। এবার আমি এগুলিকে ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এবার এগুলিকে আলাদা একটি পাত্রে তুলে নেব। এবার কড়াইটিকে পরিষ্কার করে আবার ওভেনে বসিয়ে দিয়েছি। এর মধ্যে দেব সরিষার তেল, তারপরে দেব পেঁয়াজ কুচি ও তেজপাতা ও সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো। এগুলিকে ভালো করে নাড়িয়ে দেব। তারপর দেব আগে থেকে মাখিয়ে রাখা চিকেন। এগুলিকে আমি ভালো করে কষিয়ে নেব। এর মধ্যে আর কোনো রকম মশলা দেব না, যেহেতু আমি মাখানোর সময় পরিমাণ মতো সমস্ত মশলা দিয়ে দিয়েছি। কষানো হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে দেব। এরপর আমি ওভেনে হাঁড়ি বসিয়ে দিলাম। এবার আমি এরকম বাটিতে মেপে 3 বাটি জল দেব, যেহেতু আমি 400 গ্রাম চাল রান্না করব। 400 গ্রাম চালের জন্য এইরকম বাটিতে 3 বাটি জল পারফেক্ট। জল গরম হয়ে গেছে। এবার আমি ধুয়ে রাখা চালটাকে দিয়ে দেব।
এবার চালটাকে হাতা দিয়ে ভালো করে নেড়ে দিয়ে আবার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেব। এভাবে বেশ কিছুক্ষণ রান্না হতে দেব। এরপর দেখে নিতে হবে চালটা যতক্ষণ না হাফ সিদ্ধ হয়ে আসছে। হাফ সিদ্ধ হয়ে গেছে। এবার আমি একে একে আগে থেকে কষে রাখা মাংস, আলু, ফুলকপি, বাঁধাকপি ও মসুর ডাল ভাতের মধ্যে দিয়ে দেব। সমস্ত কিছু দেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে হাতা দিয়ে ভালো করে মিশিয়ে দিতে হবে। তারপর ঢাকা দিয়ে হালকা আঁচে রান্না করতে হবে। আর মাঝে মধ্যে নেড়ে দিতে হবে যাতে করে খিচুড়ি হাঁড়িতে লেগে না যায়। এরপর আমি পরিমাণ মতো লবণ দেব। এভাবেই আরও বেশ কিছুক্ষণ অল্প আঁচে রান্না করব। রান্না প্রায় হয়ে এসেছে। এবার আমি সামান্য পরিমাণ মিট মশলা ও গরম মশলা দিয়ে ভালো করে নেড়ে দেব। রান্না হয়ে গেছে। এবার আমি গ্যাস ওভেন বন্ধ করে দেব। তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। রান্না আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.